নমস্কার, the report এ স্বাগত। হারিয়ে যাচ্ছে শৈশব, নেপথ্যে মোবাইল। এই কঠিন বাস্তবকে ফুটিয়ে তুলেছে শিলিগুড়ি রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘ। তাদের এবছরের পুজো সাতাত্তরতম বর্ষে পদার্পণ করতে চলেছে। শুধুমাত্র শহর কলকাতা নয়, এ বাংলার বহু জায়গায় নজর কাড়ে নানান থিম। ঠিক তেমনই শিলিগুড়ির রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের Durga Puja. ঘুরে দেখব মণ্ডপটি। Shyamal Pal the report, Siliguri. Joy Hind.